নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্সের জন্য ওভারসিজ বোলার্সের অপশান এই IPL দু হাজার ছাব্বিশ অকশানে কারা কারা হতে পারে, যাদের জন্য KKR যেতে পারে, বেশ কিছু ওভারসিজ বোলার এবং বোলিং অলরাউন্ডারকে নিয়ে আমরা কথাবার্তা বলবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, ডিটেলে আলোচনা করবো, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর IPL retention আর দিন চার পাঁচে গেছে, তার আগে কি আমাদের এক লাখ আশি হাজার সাবস্ক্রাইবার হবে? যারা সাবস্ক্রাইব করোনি করে নিও, এক লাখ উনআশি হাজার হয়ে আছে, আর নশো মতো সাবস্ক্রাইবার লাগবে। জানি না কমপ্লিট হবে কিনা, বাট করে দিও একটু পারলে, ঠিক আছে। আর অনেকেই জিজ্ঞেস করছো যে আমি কেন টু স্টার জার্সি পরে ভিডিও বানাচ্ছি। দেখো, এই জার্সিটার সঙ্গে একটা আলাদা ইমোশন আছে। এই জার্সিটা পরে IPL দু হাজার চব্বিশে ভিডিও বানাতাম, KKR চ্যাম্পিয়ন হয়েছে। এই জার্সিতে তোমার ফিল সল্ট, মিচেল স্টার্ক, তাদের কথা মনে পড়ে। যদিও এটা চব্বিশের জার্সি না, অ্যাকচুয়ালি তেইশের জার্সি, চব্বিশে আমি পরে ভিডিও বানাতাম। আর যেটা লাস্ট ইয়ারের জার্সি ছিল থ্রি স্টার জার্সি, সেই জার্সিটা আমি যদিও কিনিও নি, কেনার ইচ্ছাও নেই। যদি নতুন এই বছর ভালো করে KKR, সেই জার্সিটা কিনবো, কারণ লাস্ট ইয়ারের জার্সিটাই ভাই রাহানের ক্যাপ্টেনশিপ, চন্দ্রকান্ত পণ্ডিতের কোচিং, ব্রাভোর মেন্টরিং, সেই সব কথা মাথায় আসে, ভেঙ্কি মামার কথা মাথায় আসে। আতঙ্কের ব্যাপারে ভাই, লাস্ট ইয়ার যেরকম KKR খেলেছিল, ট্রমা দিয়ে দিয়েছিল পাঞ্জাবের সঙ্গে, ওই হারটা তো ভাই এখনো রাত্রে মাঝে মধ্যে স্বপ্নে দেখি। যাই হোক, সেখানে এই ভিডিওতে আমাদের আলোচনার টপিক হচ্ছে যে কলকাতা নাইট রাইডার্স কোন কোন ওভারসিজ বোলার্সকে এবারের IPL অকশনে টার্গেট করতে পারে, এবং এখানে আমরা যারা যারা অকশনে অ্যাভেলেবেল হতে চলেছে তাদের নিয়ে কথা বলবো। মানে হ্যাঁ, মিচেল স্টার্ক বা ক্যাগিসো রাবাদা তাদের নিয়ে বেশ কিছু রিউমার্স ঘোরাঘুরি করছে, তবে যতক্ষণ না পর্যন্ত তাদেরকে অফিসিয়ালি তাদের টিম রিলিজ করছে সেই নিয়ে আলোচনা করা বৃথা। কারণ লাস্টের দিকে হয়তো আমরা অনেকবারই দেখেছি এরকম রিলিজ করবে করবে করছে, লাস্ট মোমেন্টে রিটার্ন করে নিয়েছে। যদিও স্টার্কের একটা পসিবিলিটি অবশ্যই আছে, কারণ যদি ভেঙ্কি মামা স্টার্ককে অফার করতো হয়তো বলতাম নেই। লখনৌ সুপার জায়ান্ট স্টার্ককে অকশনে আনার চেষ্টা করছে এবং স্টার্কের সঙ্গে দিল্লি ক্যাপিটালস ম্যানেজমেন্টের দিন পনেরো আগেও যা খবর ছিল সেইভাবে কিন্তু কথাবার্তা হয়নি। রিসেন্ট ডেভেলপমেন্ট কিন্তু সেই নিয়ে কিছু আসেনি, দেখা যাক স্টার্ক আসে কিনা। ইভেন গুজরাটও কিন্তু রাবাদাকে ছাড়তে পারে বলে একটা রিউমর ঘোরাঘুরি করছে, শিওর না সেই ব্যাপারটা নিয়ে। তো সেখানে তারা তো অপশান এলে তারা ডেফিনেটলি ভালো অপশান KKR এর জন্য হতে পারে, বাট আমি সেই অপশানগুলো নিয়ে আলোচনা করবো না। যারা যারা অপশানে আসবে, যারা বর্তমানে কোনো IPL দলে নেই, সেরকম কিছু নাম নিয়ে আলোচনা করব। আর শুধুমাত্র আমি তোমার ফরেন বোলার নিয়ে আলোচনা করবো না, ফরেন কিছু বোলিং অলরাউন্ডার নিয়েও আলোচনা করব। কারণ দুটো ব্যাপার, একটা হচ্ছে বেশ কিছু ভালো ইন্ডিয়ান বোলারও অপশানে অ্যাভেলেবেল থাকতে পারে, যেমন ধরো আকাশদীপ সিং থাকতে পারে, Mukesh Kumar, T Natarajan, even Mohammed Shami, not sure, but সেটা নিয়েও একটা রিউমর আছে। তো যদি সেই টাইপের ইন্ডিয়ান বোলার অ্যাভেলেবেল থাকে, KKR সেরকম কাউকে টার্গেট করতে পারে এবং সেখানে ওভারসিজ বোলিং অলরাউন্ডার নিতে পারে, দরকার পড়লে টিমের ব্যালেন্সের কাজে আসবে। বা যদি আন্দ্রে রাসেলকে KKR রিটেন করে, সে পুরোপুরি ফিট থাকে, সে তোমাকে দুটো ওভার মিনিমাম দেবে, তাকে দিয়ে বল করাতে হবে, তবেই আন্দ্রে রাসেলের সেরা ইউজটা করা যাবে। সেখানে কিন্তু KKR তোমার বৈভব আরোরা, হর্ষিত রানার পাশে যদি আন্দ্রে রাসেলও থাকে, সেখানে যদি আরেকটা ফরেন বোলিং অলরাউন্ডার ইউজ করে, সেটা টিমকে বেশি ব্যালেন্স দেবে। কারণ সেখানে তোমার সিক্সথ বোলিং অপশানে রাসেল থাকছেই, যে তোমাকে দু ওভার দিয়েই দেবে, ডেথে বল করে দেবে। সেখানে কিন্তু বোলিং অলরাউন্ডারও গুরুত্বপূর্ণ হতে পারে টিমের ব্যালেন্সের জন্য। মেবি KKR যদি একটা প্রপার ওভারসিজ বোলার নেয় আর একটা বোলিং অলরাউন্ডার নেয়, সেটা হয়তো ওভারঅল টিমের ব্যালেন্সের জন্য ভালো হবে। দরকার অনুযায়ী যে টিমে ফিট করবে তাকে খেলাতে পারবে। তো সেখানে শুধুমাত্র ওভারসিজ বোলার্স না, বোলিং অলরাউন্ডারেরও কিছু নাম নিয়ে আমরা আলোচনা করব। তো শুরু করা যাক লিস্টটা। এবার KKR এর কীরকম প্লেয়ার লাগবে যদি আমরা সেটা নিয়ে কথা বলি, KKR এর ফার্স্ট বোলার বলতে গেলে হর্ষিত রানা, বৈভব আরোরা। Vaibhav Arora proper new ball bowler, যাকে কিন্তু পাওয়ার প্লেতে দুটো ওভার, এক নম্বর ওভার আর তিন নম্বর ওভার দিতেই হবে, সেখানেই তার মেন ইউজ। দেন তুমি তাকে ডেথে দিতেও পারো, মিডিল ওভারে দিতে পারো, সেটা অন্য কথা, বাট আরোরাকে মিনিমাম পাওয়ার প্লেতে দুটো ওভার করতেই হবে, সেটা তার বেস্ট ইউজ। আর হর্ষিত একটু পাওয়ার প্লেতে এক্সপেন্সিভ যেতে পারে, বাট হর্ষিত মিডিল ওভারে এবং ডেথে কিন্তু এফেক্টিভ হতে পারে। ফলে KKR এর এমন একটা বোলার দরকার যে পাওয়ার প্লেতে তোমার বৈভবের সঙ্গে নতুন বলটা তুলে নেবে, পাওয়ার প্লেতে দুটো ওভার দেবে, দেন হর্ষিতের সঙ্গে ডেথ ওভারে বল করতে পারে, সেরকম একটা বোলার। এবং এই টাইপের রোলে কিন্তু খুব কম বোলারই আছে যারা পারফেক্টলি এই রোলটা করতে পারে। যেমন ভারতীয়দের মধ্যে অর্শদীপ আছে, বুমরা আছে, অস্ট্রেলিয়ার মধ্যে তোমার স্টার্ক আছে, হ্যাজেলউড আছে। তো পারফেক্ট এরকম বোলার অপশানে কিন্তু পাওয়া একটু মুশকিলের ব্যাপার। বাট স্টিল যদি রাসেল থাকে, রাসেল হয়তো ডেথে কিছুটা ম্যানেজ করে দিতে পারবে, মেনলি কিন্তু পাওয়ার প্লেতে বল করতে পারবে, ভালো বল সুইং করাতে পারবে, সেই টাইপের একটা বোলার হয়তো KKR এর বেশি দরকার। কারণ নতুন বলে যদি KKR উইকেট তুলতে পারে, মিডল ওভারটা তোমার টোটালি বরুণ চক্রবর্তী এবং সুনীল নারায়ণ মিলে কাজ করে দেবে সেই জায়গাতে। মিডল ওভারটা KKR ডমিনেট করবে বোলিংয়ে, সেটা আমরা দেখেছি। নতুন বলে উইকেট চাই, ডেথে একটু ভালো বল করতে হবে, সেরকম একটা বোলার দরকার। এবং সেই লিস্টে কারা কারা আছে যদি প্রপার বোলারদের নিয়ে কথা বলি, সেই লিস্টে যারা অকশানে আসবে তাদের মধ্যে আমার লিস্টে আপাতত যে এক নম্বরে আছে সেই নামটা হচ্ছে Jacob Duffy. যদি বেস্ট প্রাইসে বা আশেপাশে পাওয়া যায় পারফেক্ট অপশান হতে পারে, কারণ Jacob Duffy কিন্তু শেষ এক বছর দারুণ করছে। নিউজিল্যান্ডের বোলার, একত্রিশ বছর বয়স, বাট লাস্ট এক বছর তার বোলিং দেখার মতো, মানে মাঝখানে বোধহয় একটা সময় সে টি টোয়েন্টির নম্বর ওয়ান বোলারও হয়ে গিয়েছিল। Perfect new ball bowler, ball swing করায়, নতুন বলে কিন্তু রীতিমতো সুইং পায় এবং তোমার ডেথেও মোটামুটি একটুখানি ইয়র্কার করে দিতে পারে, মিডিল ওভারে হিট the deck bowling করতে পারে, মোটামুটি সব রকম ফেজে বল করার মতো বোলার, যে কিন্তু KKR এর টিমে পারফেক্টলি স্যুট করবে। কন্ডিশনের কথা বললে পাঞ্জাব, চেন্নাই বা মুম্বাইয়ের কন্ডিশন থেকে বেশি ভালো শ্যুট করবে, বাট KKR টিমে যে টাইপের একটা বোলার দরকার সেটা হয়তো Jacob Duffy হতে পারে। হ্যাঁ, হতে পারে ইডেনে কোনো কোনো ম্যাচে এক্সপেন্সিভ গেল, বাট উইকেট তুলে দিতে পারে, উইকেট টেকিং বোলার কিন্তু Jacob Duffy হতে পারে। এবং শেষ এক বছর প্রায় সাতের ইকোনমিতে তেরোর মানে অ্যাভারেজে সে কিন্তু অনেকগুলো উইকেট নিয়েছে, বোধহয় পঁয়ত্রিশটা মতো উইকেট নিয়েছে, ভালো বোলিং করছে, ভালো ফর্মে আছে। Jacob Duffy কিন্তু বর্তমানে লিস্টে এক নম্বরে থাকবে। দু নম্বরে যার কথা বলবো সেও আরেকজন নিউজিল্যান্ডের বোলার Matt Henry. ম্যাট হেনরিও কিন্তু এক্সপিরিয়েন্স বোলার, যদিও Matt Henry পার্টিকুলারলি ওডিআই ফরম্যাটে দুর্দান্ত বোলার, টি টোয়েন্টিতে মাঝে মধ্যে মার খেয়ে যায়, বাট এক্সপিরিয়েন্স আছে, নতুন বলটা সেও সুইং করিয়ে দিতে পারে, ডেথে কাজ চালিয়ে দিতে পারে এবং হয়তো সেও মাঝে মধ্যে এক্সপেন্সিভ যাবে, বাট বড় কথা সে তোমাকে উইকেট তুলে দিতে পারে। আর নিউজিল্যান্ডের বোলারদের পুরোপুরি অ্যাভেলেবিলিটি নিয়েও কোনো সন্দেহ থাকবে না, তারা মোটামুটি অ্যাভেলেবেল থাকে গোটা IPL জুড়ে, সেটা আমরা দেখেছি। ফলে Jacob Duffy এবং ম্যাট হেনরির মধ্যে একজনকে I think KKR নেওয়া উচিত। প্রপার বোলার হিসেবে কিন্তু খারাপ অপশন হবে না। হ্যাঁ, অবভিয়াসলি তোমার স্টার্ক লেভেলের পারফরমেন্স হয়তো আমরা এক্সপেক্ট না করতে পারলেও ভালো করতে পারে।
বাকি আর একজন নিউজিল্যান্ডের ভীষণ ট্যালেন্টেড বোলার আছে অ্যাডাম মিলনে, যার মধ্যে গতি আছে, নতুন বল সেও সুইং করিয়ে দিতে পারে, উইকেট টেকিং বোলার, বাট তার একটু ফিটনেস ইস্যু কিন্তু মাঝে মধ্যে হয়। নয়তো অ্যাডাম মিলনেও কিন্তু রীতিমতো একজন ট্যালেন্টেড বোলার, সেও যদি পুরোপুরি ফিট থাকে অপশান হতে পারে। তো জানি না তার এখন ফিটনেস কন্ডিশন কি আছে।
বাকি আরও বেশ কিছু নিউজিল্যান্ডের বোলার আছে, নাথান স্মিথ আছে, জাকারি ফোক্স আছে, তোমার তার সঙ্গে আছে হচ্ছে হ্যাঁ উইলিয়াম ওরুক আছে, কাইল জেমিসন আছে। তবে তাদের থেকে Jacob Duffy এবং Matt Henry হয়তো বেশি এফেক্টিভ হবে। দেখা যাক KKR এদের মধ্যে কাউকে নেয় কিনা, নিলে পার্সোনালি আমি খুশি হব। দেন যদি নিউজিল্যান্ড থেকে আমরা চলে যাই একটু ইংলিশ বোলারের দিকে, একটু লেফট আর্ম বোলিং অপশানের দিকে, সেখানে কিন্তু ইংল্যান্ডের লুক উড একটা ভালো অপশান কিন্তু হতে পারে। যদিও ওই একটা ব্যাপার, লুক উডও কিন্তু ইডেনে মাঝে মধ্যে এক্সপেন্সিভ যেতে পারে, একটা আধটা ম্যাচে প্রচুর মার খেতে পারে, বাট তার মধ্যে ওই ন্যাচারাল একটা উইকেট টেকিং এবিলিটি আছে, বাঁহাতি বোলার, এবং অনেক সময় যেহেতু হর্ষিত, রাসেল বা তোমার আরোরা প্রত্যেকেই ডানহাতি বোলার, একটা টেম্পটেশন থাকে যে একটা আমরা left arm left arm fast bowler নিয়ে আসি, সেই ব্যাপারটা থাকে। ফলে লুক উড কিন্তু একটা অপশান হতে পারে এবং সেও কিন্তু নতুন বল সুইং করিয়ে দেয়, ডেথে ইয়র্কারগুলো ভালো নেল করতে পারে, খারাপ অপশান হবে না। এর পাশাপাশি আরেকটা নাম বলছি, যেটা আমি জানি না তোমরা কিভাবে নেবে, বাট KKR এর জন্য কিন্তু খারাপ অপশান হবে না, সেটা হচ্ছে Mustafizur Rahman. Mustafizur Rahman বাংলাদেশি বোলার হলো IPL এ সফল হয়েছে কিন্তু, এবং তার মধ্যেও কিন্তু নতুন বলটা কিছুটা সুইং করিয়ে দেওয়ার ক্ষমতা আছে, মানে প্রথম ওভার আরোরা করলে সেকেন্ড ওভারটা সে করতে পারে, দেন তুমি তাকে ডেথে দুটো ওভার ইজিলি ট্রাস্ট করতে পারো, এবং মাঝখানে কিন্তু তার ওই কাটার স্লোয়ারগুলো মিডল ওভারেও এফেক্টিভ হতে পারে। মুস্তাফিজুর রহমানও কিন্তু একটা ঠিকঠাক অপশান কলকাতার জন্য হতে পারে, খারাপ অপশান কিন্তু হবে না। অন্য কাউকে যদি না পাওয়া যায় মুস্তাফিজুরকেও কিন্তু KKR নিতে পারে, টিমের জন্য কিন্তু ব্যালেন্স প্রদান করবে। বাকি লেফট আর্ম অপশানের কথা বললে Ben dwarshius, অস্ট্রেলিয়ার ফাস্ট বোলার, সেও একটা অপশান হতে পারে। রিসেন্টলি আমরা দেখেছি টি টোয়েন্টি সিরিজে খেলছিল, বেশ কিছু ক্যাচ মিসের জন্য নজরে বেশি পড়েছে, বাট Ben dwarshius নতুন বলটা ভালো সুইং করিয়ে দিতে পারে, ডেথেও ঠিকঠাক বল করতে পারে এবং মোটামুটি ব্যাটও করতে পারে, ব্যাট হাতেও তার এবিলিটি আছে, কিন্তু রান করতে পারে। ফলে কিছুটা বোলিং অলরাউন্ডার টাইপের প্লেয়ার এবং লেফট আর্ম অপশান ইন্টারন্যাশনাল খেলছে, স্পেন্সারের থেকে তো বর্তমানে বেটার অপশানে আমার তাকে মনে হচ্ছে। তো সেখানে বেন ডরসিয়াসও কিন্তু আর একটা অপশান কলকাতার জন্য হতে পারে, যারা অপশানে অ্যাভেলেবেল থাকবে তাদের মধ্যে থেকে। বাকি নবীনুল হক আফগানিস্তানে, সে একটা অপশান হতে পারে, বাট নবীনকে আমরা পার্টিকুলারলি দেখেছি নতুন বল সুইং করিয়ে দেয়, ডেথেও বল করতে পারে, বাট টিমেরা কেন জানি না তাকে দেখেছি আমরা মিডিল ওভারে বেশি ইউজ করে। আমরা ওয়ার্ল্ড কাপে দেখেছিলাম নবীনকে নতুন বল দিতে একদম ট্রাভিস হেডের স্টাম্প উড়িয়ে দিয়েছিল। ফলে নবীনকে কিভাবে KKR দেখছে সেটা একটা বিষয়, বাট হ্যাঁ নবীনও একটা অপশান কিন্তু হতে পারে, নবীনুল হক।
বাকি কিছু অলরাউন্ড অপশান নিয়ে কথা বললে আমাদের নজর রাখতে হবে তোমার সানরাইজার্স হায়দ্রাবাদের দিকে। তাদের টিমে ব্রাইডন কার্স আছে, ব্রাইডন কার্সকে যদি তারা রিলিজ করে অ্যাজ এ অলরাউন্ডার সে একটা অপশান হতে পারে। বাট কলকাতা নাইট রাইডার্স তো একটু ওয়েস্ট ইন্ডিজ প্লেয়ারদের দিকে নজর থাকবে, দুটো প্লেয়ারের দিকে নজর রাখতে পারে। একটা তো ডেফিনেটলি জেসন হোল্ডার, যাকে কিন্তু KKR বাকি ফ্র্যাঞ্চাইজিতে আমরা ক্যাপ্টেনশিপ করতে দেখছি। সেখানে KKR যদি আমরা হোল্ডারকে দেখতে পাই অবাক হব না, বাট হোল্ডার কিন্তু মোটামুটি এখন প্রপার অলরাউন্ডার হয়ে গিয়েছে। সে নতুন বলে একটু সুইং করিয়ে দিতে পারবে, ব্যাট হাতে টিমকে কিছুটা হেল্প করতে পারবে। অ্যাজ এ অলরাউন্ডার কিন্তু হোল্ডারও একটা অপশান হতে পারে। তবে যদি অলরাউন্ডার ওয়েস্ট ইন্ডিজ থেকে কাউকে নিতেই হয়, বর্তমানে কিন্তু ম্যাথু ফোর্ড একটা ভালো অপশান হতে পারে, অনেকটা ব্রাভো টাইপের প্লেয়ার। মানে হ্যাঁ, ব্রাভো বললে এখন আমাদের মাথাতে নেগেটিভ চিন্তাটাই বেশি আসে, কারণ ব্রাভো মেন্টর এবং যেরকম লাস্ট ইয়ার কোচিং করিয়েছে সেই জন্য। But as a player Bravo যথেষ্ট এফেক্টিভ ছিল সিএসকে রয়ে, সেই বিষয়ে সন্দেহ নেই। তো ম্যাথু ফোর্ড তেইশ বছর বোধহয় বয়স, ইয়ংস্টার, এবং তার মধ্যে কিন্তু ট্যালেন্ট আছে এবং অনেকটা কিন্তু ব্রাভো বা রাসেলের মতো তার উত্থান হতে পারে। কারণ ম্যাথু ফোর্ড ভালো বল করছে দেখলাম, নিউজিল্যান্ডের এগেনস্টেও দেখলাম এফেক্টিভ বোলিং করছে, নতুন বলটা সুইং করাচ্ছে, সুইং তার হাতে আছে এবং কাটার বা স্লোয়ার দিয়ে ডেথে বল করছে, মাঝে মধ্যে মার খেতে পারে, সেই ব্যাপারটা ম্যাথু ফোর্ডের সঙ্গেও আছে। বাট তার হাতে শটও আছে, বড় বড় শট মারতে পারে, বড় বড় ছয় মারতে পারে এবং ওডিআই ক্রিকেটে বোধহয় তার নামে ফাস্টেস্ট ফিফটি আছে। তো সেখানে কিন্তু ইয়ং প্লেয়ার নতুন নতুন রেকর্ড করছে, এখনো পরিপক্ক হয়ে গেছে সেটা আমরা বলতে পারি না, বাট ইন ফিউচার রাসেলের রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু ম্যাথু ফোর্ড একটা অপশন হতে পারে, কারণ প্রপার অলরাউন্ডার আমরা খুঁজছি। ক্যামেরন গ্রিন অবশ্যই প্রপার অলরাউন্ডার হিসেবে IPL অকশনে হয়তো অ্যাভেলেবেল থাকবে, বাট ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার যারা সবসময় IPL অ্যাভেলেবেল থাকে, ভালো সার্ভিস দেয়, সেখানে ম্যাথু ফোর্ড ভালো মানে বল নতুন বল সুইং করিয়ে দেয়, ডেথে কাটার করতে পারে, হাতে শট আছে, সাতে বা আটে ব্যাট করার জন্য perfect option. In future batting improve করলে আরেকটু উপরে তাকে ব্যাট করানো যেতে পারে। রাসেলের একটা ওয়েস্ট ইন্ডিজের রিপ্লেসমেন্ট দেখতে যদি আমরা চাই, সেখানে কিন্তু ম্যাথু ফোর্ড একটা খারাপ অপশন হবে না। আমার তো মনে হয় KKR যদি দুটো ফরেন ওই টাইপের বোলার নিতে চায়, ম্যাথু ফোর্ড এবং তোমার Jacob Duffy দুটো আমার চয়েস হবে। যদি তোমার স্টার্কের মতো প্লেয়ার অ্যাভেলেবেল থাকে তো ডেফিনেটলি সেখানে স্টার্কের জন্য KKR যাক সেটা চাইবো, যদি না অ্যাভেলেবেল থাকে সেখানে Jacob Duffy এবং ম্যাথু ফোর্ড আমার দুটো চয়েস। বাকি তোমরা তোমাদের মতামত জানিও যে তোমাদের চয়েস কারা হবে। ম্যাট হেনরিও খারাপ অপশান হবে না, ডরসিয়াস বা লুকুডও খারাপ অপশান হবে না, ইভেন Mustafizur Rahman ও ভালো অপশান হতে পারে। তবে জেকব ডাফিকে অ্যাজ এ প্রপার বোলার এই সময় আমার বেটার লাগছে। এবং যদি বোলিং অলরাউন্ডার আনতে চায়, জেসন হোল্ডারের আগে তো আমি ম্যাথু ফোর্ডকেই দেখতে চাইবো। হোল্ডার অবশ্যই খারাপ হবে না, বাট ম্যাথু ফোর্ড কিন্তু ভবিষ্যতের একটা তারকা হতে পারে, যে টাইপের ট্যালেন্ট তার মধ্যে আছে। বাকি তোমরা তোমাদের মতামত জানিও যে তোমাদের চয়েস কারা হবে।
কোনো নাম হয়তো আমি মিস করে যেতে পারি, খুব একটা বিশাল রিসার্চ করিনি, যে প্লেয়ারগুলোকে বর্তমানে আমি দেখছি তাদের নিয়েই ভিডিও বানালাম, তো সেরকম নাম কোনো মিস করে গেলে তোমরা কমেন্টে জানিও। রাইলি মেরেডিথ একটা বোলার ছিল, জানি না রিসেন্টলি কী করছে, ওই ওই বোলারটাও ভালো ছিল কিন্তু গতি ছিল, হিট the deck bowling করতে পারতো, দেড়শোর কাছাকাছি গতি থাকতো, জানি না তবে বর্তমানে ফিট আছে না ইনজিওর্ড আছে। বাকি তোমরা তোমাদের মতামত জানিও যে তোমাদের মতে KKR ওভারসিজ বোলিং অপশন কারা কারা হতে পারে যারা বর্তমানে কোনো IPL টিমে নেই, কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।